আসসালামু আলাইকুম চলে এসেছি আমাদের আউটলেটের ভাইরাল সিক্স লেয়ারের ফ্রেঞ্চ হিজাব নিয়ে প্রিমিয়াম লেজার জর্জেট বা সিপন ফেব্রিক্স তৈরি ডিটেলস আপনারা সবাই জানেন তিনটা লেয়ার ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে প্রত্যেকটার মধ্যে সাইজের ডিসটেন্স থাকবে ভি শেপে থাকবে আর ফ্রেঞ্চ হিজাব তো আমরা টিউটোরিয়ালি আপনাদের দেখিয়েছি কিভাবে ওয়ার করে লুপ দিয়ে হচ্ছে আপনারা হিজাব নিকাপ করতে পারবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া প্রাইসটাও খুবই রিজনেবল সিক্স লেয়ারের হচ্ছে মাত্র দুশো টাকা বারোশো টাকা দিয়ে সেটটাকে পার্সেস করতে পারবেন এটা অর্ডার করতে আমাদের ফেসবুক যোগাযোগ করবেন করবেন অথবা ভিজিট সরাসরি আমাদের লোকেশন হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন আমি জাস্ট কালারগুলো দেখাবো আপনাদের যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আর আপনার যদি পড়তে অসুবিধা হয় সেই ক্ষেত্রে আমাদের টিউটোরিয়াল ভিডিও রয়েছে সেটাও দেখতে পারেন দেখতে পাচ্ছেন হোয়াইটটা যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নেবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার এটা হচ্ছে আপনার ডিপ মেরুন দেখতে পাচ্ছেন জাস্ট একটু সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন বোটল গ্রিন কালারটা একদমই টাটকা সবুজ যেটাকে বলে খুব সুন্দর একটি কালার এটা কিন্তু অনেকের ডিমান্ড ছিল গ্রিন কালারের দেখতে পাচ্ছেন এটা আপনারা অর্ডার করতে পারেন ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার হিজাব এবং নিকাব একসাথে করবেন কোনো প্রকার পিন ব্যবহার না করে আরও একটি কালার দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন স্টকে খুব কম রয়েছে তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে এই কালারটা পার্চেস করতে চাইলে এটা হচ্ছে নুট কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটি কালার ফ্রন্ট সাইডে তিনটা ব্যাক প্যান্ডেলের তিনটা সিক্স লেয়ারের ফ্রেন্স হিসাব অনলি মাত্র এক টাকায় দেখা যাচ্ছে নতুন হিসাবের কালেকশন নিয়ে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম